টপ গোল্ডেন ক্রিমিনাল ফ্রি তে তোমরা যদি নিতে চাও তাহলে এই ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আমি এখানে বার করতে চলেছি সব থেকে rare criminal golden top criminal bundle. আর তোমরা যদি এই গোল্ডেন ক্রিমিনাল বান্ডিলটা সম্পূর্ণ তোমাদের ফ্রিতে নিতে চাও তাহলে ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ আমি এখানে স্পিন করে দিয়েছি, আর স্পিন করার সঙ্গে সঙ্গে হয়তো আমি পেয়ে যাব। না বন্ধুরা, আমি এখন অবধি এটা পেলাম না। চলো সেকেন্ড স্পিনটা করা যাক। তো সেকেন্ড স্পিন আমি এখানে করতে চলেছি, আর স্পিন করার সঙ্গে সঙ্গেই এবারও দিল না। চলো একটা স্পিন করে দিলাম, এবারও দিল না, আর একটা দিল না। আর তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে বলেছি, এখনো কিন্তু আমাকে কেউ তাড়াতাড়ি দে। তো দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু স্পিন করে যাচ্ছি, স্পিন করে যাচ্ছি, স্পিন করে যাচ্ছি, স্পিন করে যাচ্ছি, আর কিন্তু আমাকে দিচ্ছেই না। তো আমি এখানে স্পিন করেই যাব যতক্ষণ না পাই। আর আমি এখানে আমার টার্গেট হচ্ছে গোল্ডেন টপ ক্রিমিনাল বান্ডেলটা। যদি আমি ঘোস্ট ক্রিমিনালটা পাই তাও আমার হবে, কিন্তু আমার গোল্ডেন টপ ক্রিমিনালটা হচ্ছে আমার মেন টার্গেট। তো আমি এখানে দেখতে পাচ্ছি স্পিন করতে যাচ্ছি, করতে যাচ্ছি, আর আমার অনেক এখনো স্পিন হবে। দে না রে ভাই, কত ডায়মন্ড খাবি? দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার সব ডায়মন্ড খেয়ে নিল গেরিনা, আর এখনো অবধি আমাকে কিন্তু দিচ্ছে না, আর এখনো অবধি আমাকে দিচ্ছে না। আর এখানে টোকেন আমার হয়ে গেছে প্রায় 422টা, 422টা এবার হয়ে গেল প্রায়। আর কিন্তু বেশি স্পিন না। এবার আমি একটা একটা করে স্পিন করবো, এবার আমি একটা একটা করে স্পিন করবো। তো আমি একটা একটা করে স্পিন করবো। এবার দিয়ে দে ভাই, এবার দিয়ে দে, এবার দিয়ে দে, এবার দিয়ে দে। আমাকে এখনো দিল না। আর একটা দেখি স্পিন করি, আর একটা, আর একটা, আর একটা স্পিন করি। এবারও আমাকে এই সব কটা স্পিন করে দিবে নাকি? তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখো, এটা কিন্তু লাস্ট স্পিন হতে চলেছে। এরপর কিন্তু ক্রিমিনালটা আমি হয়তো পেয়ে ও golden top criminal, golden top criminal পেয়ে গেছি আমি। তো এরই সঙ্গে সঙ্গে আমি হয়ে গেলাম গোল্ডেন টপ ক্রিমিনালের মালিক। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমি গোল্ডেন টপ ক্রিমিনালের মালিক হয়ে গিয়েছি। আর এই সঙ্গে সঙ্গে আমার আইডিটা আমি ক্লেম করে নিই তাড়াতাড়ি। আর এবার এর সঙ্গে দেখি কোন ক্রিমিনালটা আমার নেওয়া ভালো হবে, কোন ক্রিমিনালটা আমার নেওয়া ভালো হবে দেখি। পার্পেলটা নেবো, নীলটা নেবো, না ইয়েলোটা নেবো, কোনটা নেবো? আচ্ছা চল তোমরা বলো কোনটা, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কোনটা নেবো, কোনটা নেবো, কমেন্ট করো, কমেন্ট করো। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখান থেকে কোনটা নিই? আচ্ছা আমি তাহলে এবার তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো, কোনটা নেবো, তাড়াতাড়ি কমেন্ট করো। আর তোমাদের কিন্তু আমি বার করে দেবো, তাড়াতাড়ি কমেন্ট করো। যেই ক্রিমিনালটা তোমরা বলবা সেটা বার করে দেবো আমি কটার মধ্যে। বার করো, তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো। আর দেখি এবার আমি একজনকে রিকোয়েস্ট পাচ্ছে, ও গোল্ডেন টপ ক্রিমিনাল নিয়ে আমি ঢুকেছি, দেখি এদের রিয়াকশানটা কী হয়, এদের রিয়াকশানটা দেখি কী হয়। তো এদের রিয়াকশান Hi hi hi, hello hello hello. তো দেখতে পাচ্ছ, আর আমি এখনো বলছি ভিডিওটাতে থাকো, আমি কিন্তু তোমাদের শেষে এমন একটা ইনফরমেশন দেবো, তোমরা কিন্তু খুশি হয়ে যাবা। গোল্ডেন টপ ক্রিমিনাল বান্ডিল তো দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এবার আমি তোমাদেরকে বলি, এই গোল্ডেন টপ ক্রিমিনাল বান্ডিলটা যদি তোমরা নিতে চাও তাহলে তোমাদেরকে আমার চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার, ওই ভিডিওটাতে 50,000 লাইক করতে হবে। তাহলে এই আর কদিনের মধ্যে, যে কদিন ক্রিমিনাল বান্ডিলটা আছে এই ক তারিখের মধ্যে তুমি এটা করে দাও, তাহলে আমি যে কোনো তিনজনকে গোল্ডেন টপ ক্রিমিনাল বান্ডিলটা বার করে দেবো। যে কোনো তিনজনকে, যত ডায়মন্ড লাগুক আমি তিনজনকে বার করে দেবো গোল্ডেন টপ ক্রিমিনাল বান্ডিলটা। শুধু আমার 10,000 সাবস্ক্রাইবার আর 50,000 লাইক, এই ভিডিওতে 50,000 লাইক আর চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার, সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিতে আমি বার করে দেবো গোল্ডেন টপ ক্রিমিনাল বান্ডিল। তো এবার আমি একটা এক্সচেঞ্জ করে নিই তাড়াতাড়ি। কোনটা এক্সচেঞ্জ করা যায়, কোনটা এক্সচেঞ্জ করা যায়। ওই গুডওয়ালটা নেবো না, গুডওয়ালটা অতটা ভালো লাগছে না, চলো এইটা আমি নিয়ে নিই, এই পার্পল ক্রিমিনালটা নিয়ে নিচ্ছি। না ইয়েলোটা নেবো, না কোনটা নেবো, ধ্যাত মাথা আর কত ভাববো, আর ভালো লাগছে না। ইয়েলোটা নেবো না, ইয়েলোটা নেবো না, ইয়েলোটা নেবো না, ইয়েলোটা কি নিবো? কি করা যায় বলো তো? আচ্ছা, তোমরা কমেন্ট করবে কোনটা নিই, কমেন্ট তোমরা, না এটাও নেবে না, চলো আমি এটা নিচ্ছি। চলো তাহলে এবার আমি আর ভাবনা চিন্তা করবো না, এবার আমি তাড়াতাড়ি এটা এক্সচেঞ্জ করে নিই। আবার আর দুটো স্পিন মেরেই দেখি, আর দুটো স্পিন মেরেই দেখি, আমার এটার জন্য আমার আর ডায়মন্ড লাগবে। আচ্ছা হয়ে গিয়েছে। আচ্ছা এবার আমি এটা নিয়ে নিচ্ছি। চলো হয়ে গেলাম আমি পার্পল ক্রিমিনালের মালিক। এর সাথে সাথে আর এর সাথে সাথে বলে দিচ্ছি, আমি আরো কটা স্পিন মারবো, আমার যদি দেখি কিছু হয় আর কটা স্পিন আমি মারবো। চলো P90টা এখন নিবো না পরে তুলবো? P90টা পরে তুলবো না হয়, P90টা এখন তুলবো না। আচ্ছা তো বন্ধুরা, এরই সঙ্গে সঙ্গে এই ভিডিওটা প্রায় শেষের দিকে চলে আসছে। আর আমি তোমাদেরকে বলে রাখি, যদি তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, 10,000 সাবস্ক্রাইবার 50,000 লাইক, তো গোল্ডেন টপ ক্রিমিনাল সম্পূর্ণ।